এ যেন পুষ্পা সিনেমার বাস্তব একটি প্লট। তেলের ট্যাঙ্কারে করে গরু পাচারের চেষ্টা, পুলিশ আটকালে হিরোর মতো পালানোর চেষ্টা। তবে পুলিশের হাতে রেহাই পেল না কেউ। কোথায় ঘটল এমন ফিল্মে ঘটনা দেখুন। তেল ট্যাঙ্কারের মধ্যে পাচার হচ্ছিল গরু, সেই খবর পেয়ে রীতিমতো ধাওয়া করে গরু বোঝাই তেল ট্যাঙ্কার আটক করল পুলিশ। ট্যাঙ্কার খুলতেই চক্ষু চড়ক গাছ পুলিশের। purbamednipur জেলার ভূপতিনগর থানা এলাকায় এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে জেলা জুড়ে। জানা গেছে, ইন্ডিয়ান অয়েলের তেল ট্যাঙ্কারটি হেরিয়া ইটাবেড়িয়া যাচ্ছিল রাজ্য সড়ক ধরে। সেটিকে দেখে সন্দেহ হয় পুলিশের, তাই সেটিকে আটকানোর চেষ্টা করে পুলিশ। কিন্তু পুলিশের চোখে ধুলো দিয়ে চম্পট দেয় গাড়িটি।
কি দেখলেন কি এখানে?
এ গরু ভেতরে গরু যাচ্ছে।
কতগুলো গরু আছে?
ও প্রচুর গরু, এখনো গুনতি করতে পারছে না, এমনি নমুনা দেখেছি।
তা
গরু আছে, ষাঁড় আছে।
আপনারা কি প্রথমে দেখতে পেলেন না?
না, আমার লোক খবর দিল, থানায় ধরেছে গাড়িটা।
ও, থানা থেকে ধরেছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এখানকার যে ড্রাইভার চালক এরা কোথায় গেল?
বলতে পারছি না কোথায় বেরিয়ে যাবে।
থানা নিয়ে গেছে?
হ্যাঁ, থানায় নিয়ে গেছে মনে হয়।
আচ্ছা আচ্ছা, ওনাদের সঙ্গে কোনো প্রকার কোনো কথা বলা যায়নি না?
না না না, কোনো মতে যোগাযোগ করা যায় না।
আচ্ছা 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 আচ্ছা।
তখনই রীতিমতো ধাওয়া করে ইটাবেড়িয়া বাজারে গাড়িটিকে ধরে ফেলে ভূপতিনগর থানার পুলিশ। তেল ট্যাঙ্কার খুলে চক্ষু চড়ক গাছ হয় পুলিশের। কটন তেল ট্যাঙ্কারের মধ্যে ছিল না তেল, সেটির ভেতর ছিল অনেকগুলি গরু ও ষাঁড়। গাড়ির চালক ও খালাসিকে গ্রেপ্তার করেছে ভূপতিনগর থানার পুলিশ। পাশাপাশি আটক করা হয়েছে গরু বোঝাই তেল ট্যাঙ্কারটি। কিন্তু লোকসভা ভোট ঘোষণার দিন এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। Bureau report, Bangla Darshan.